নূর গহনাঘর সংবাদ শিরোনাম। নরসিংদীতে আইডিইবির সুবর্ণ জয়ন্তী ও গণপ্রকৌশল দিবস উদযাপন। এবার বিস্তারিত। ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইডিইবি এর ৫০তম প্রতিষ্ঠা বার্ষিকী তথা বছরব্যাপী সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে নীল অর্থনীতি এনে দেবে সমৃদ্ধি প্রতিপাদ্যে আইডিইবি নরসিংদী জেলা শাখার আয়োজনে গণপ্রকৌশল দিবস ২০২০-এর তাৎপর্য তুলে ধরতে আলোচনা সভা ও র্যালির আয়োজন করা হয়েছে। রোববার ১৫ নভেম্বর সকালে নরসিংদী মুসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামের শহীদ মিনার প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আইডিইবি নরসিংদী জেলা শাখার সভাপতি মুশফিকুর রহমান খান আঙ্গুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংদীর সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য তামান্না নুসরাত বুবলী। এ সময় তিনি বলেন, দেশের উন্নয়ন কর্মকাণ্ডে শতকরা ৮৫ ভাগ সম্পন্ন করে থাকেন মিড লেভেল ইঞ্জিনিয়ার তথা ডিপ্লোমা প্রকৌশলীগণ। তিনি বছরব্যাপী সুবর্ণ জয়ন্তী উদযাপনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার প্রত্যয়ে যেসব উন্নয়নমূলক কর্মসূচি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হাতে নিয়েছেন তার ভূয়সী প্রশংসা করেন। এ সময় নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধা, আইডিইবির নরসিংদী জেলা শাখার সাধারণ সম্পাদক প্রকৌশল মনিরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী মুখলেসুর রহমান ভূঁইয়া সহ জেলা ও সকল উপজেলার সকল নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে ফিতা কেটে ও পায়রা উড়িয়ে প্রধান অতিথি র্যালির উদ্বোধনের মাধ্যমে নরসিংদী মুসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে শুরু করে নরসিংদী প্রেস ক্লাব মোড় পর্যন্ত প্রদক্ষিণ করেন এবং পূর্ত ভবন প্রাঙ্গণে ও গণস্বাস্থ্য প্রকৌশল ভবন প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন। মোহাম্মদ নাহিদ প্রধান, নরসিংদী জেলা প্রতিনিধি, টাইম বাংলা টিভি।